ভাঙড়ে গুলিতে নিহত শওকত ঘনিষ্ঠ তৃণমূল নেতা চালতাবেড়িয়ার রাজাক খাঁকে লক্ষ্য করে দুষ্কৃতীদের গুলি, বাড়ি ফেরার পথে গুলি করা হয় তৃণমূল নেতাকে। তদন্তে কাশীপুর থানার পুলিশ, গোটা এলাকায় উত্তেজনা। চালতাবেড়িয়ার রাজাক খাঁকে লক্ষ্য করে দুষ্কৃতীদের গুলি, ভাঙড়ের গুলিতে নিহত শওকত ঘনিষ্ঠ তৃণমূল নেতা চালতাবেড়িয়ায় রাজাক খাঁকে লক্ষ্য করে দুষ্কৃতীদের গুলি, বাড়ি ফেরার পথে গুলি করা হয় তৃণমূল নেতাকে। তদন্তে কাশীপুর থানার পুলিশ এবং গোটা এলাকায় ইতিমধ্যে ছড়িয়েছে উত্তেজনা। আমাদের সঙ্গে ফোন লাইনে রয়েছেন প্রতিনিধি আলমগীর মোল্লা। আলমগীর, ভাঙড়ের গুলিতে নিহত শওকত ঘনিষ্ঠ তৃণমূল নেতা, এইভাবে এসে দুষ্কৃতীরা গুলি করে চলে গেল, ঠিক কি ঘটনা ঘটেছে সেখানে, তারা কারা?
একদম সঞ্চারী, তোমাকে জানিয়ে রাখি, ভাঙড়ের যে মেলামাঠ এলাকায় পঞ্চায়েত নির্বাচনের সময় অশান্তির ঘটনা ঘটেছিল, সেই মেলামাঠ সংলগ্ন এলাকাতেই তাকে গুলি করা হয়েছে এবং নৃশংসভাবে কোপানো হয়েছে। এবং ঘটনাস্থলে তড়িঘড়ি কিন্তু খবর পেয়ে উত্তর কাশীপুর থানার পুলিশ গিয়ে পৌঁছায় এবং গুলি করা হয়েছে, কোপানো হয়েছে। একেবারে দু হাজার তেইশ পঞ্চায়েত নির্বাচনের কিন্তু সময় কিন্তু এই রাজ্জাক খাঁ তিনি কিন্তু আরাবুল ঘনিষ্ঠ ছিল এবং আরাবুল যখন জেলবন্দি হয় তারপর থেকেই কিন্তু সে একেবারে শওকত মোল্লা ঘনিষ্ঠ হয়ে পড়ে এবং শওকত মোল্লার সঙ্গেই কিন্তু পঞ্চায়েত নির্বাচনের পর থেকে তার রাজনৈতিক পরিচয় এবং একাধিক প্রোগ্রামে শওকত মোল্লার সঙ্গে তাকে দেখা গেছে। কিন্তু আজ তিনি যখন ভাঙড় বিজয়গঞ্জ বাজারেই একটি মিটিং ছিল, মিটিং সেরে তিনি যখন বাড়ি ফিরছিলেন এবং তখনই তাকে ভাঙড়ের যে মেলামাঠ এলাকা, ভাঙড়ের বিজয়গঞ্জ বাজার, সেই মেলামাঠ এলাকাতেই তাকে গুলি করা হয়, কোপানো হয় এবং তারপরে একেবারে নৃশংসভাবে তাকে মেরে ফেলা হয়, এমনটাই কিন্তু স্থানীয় সূত্রের খবর এবং পুলিশ সূত্রের খবর। তবে শওকত মোল্লা যেটা দাবি করছে যে আইএসএফ আশ্রিত দুষ্কৃতীরাই তাকে গুলি করে খুন করেছে এবং পুলিশ এই ঘটনার দ্রুত তদন্ত করুক এবং যে বা যারা এর সঙ্গে জড়িত তাদেরকে সেই সমস্ত দোষীদের শাস্তির ব্যবস্থা করুক। এখনো ঘটনাস্থলে ক্যানিং পূর্বের তৃণমূল বিধায়ক শওকত মোল্লা রয়েছে, উত্তর কাশীপুর থানার পুলিশ রয়েছে, একেবারে খয়রুল ইসলাম থেকে একাধিক তৃণমূল নেতৃত্ব, উত্তর কাশীপুর থানার বিশাল পুলিশ বাহিনী একেবারে পুরো এলাকা যে জায়গায় ঘটনা ঘটেছে সেই জায়গাটি ঘিরে রেখেছে এবং কোন রকম ভাবে দুষ্কৃতীরা সেই এলাকাতে আছে কিনা তারও ইতিমধ্যেই উত্তর কাশীপুর থানার পুলিশ তল্লাশি শুরু করেছে। তবে নৃশংসভাবেই কিন্তু খুন করা হয়েছে বাড়ির অদূরেই, একেবারে ওখান থেকে কিন্তু এক কিলোমিটার দূরেই কিন্তু এই রাজ্জাক খাঁয়ের বাড়ি এবং সেই বাড়ির অদূরেই তাকে কিন্তু গুলি করা হয়েছে, কোপানো হয়েছে, নৃশংসভাবে খুন করা হয়েছে। তার ইতিমধ্যে উত্তর কাশীপুর থানার পুলিশ তদন্ত শুরু করেছে। পঞ্চায়েত নির্বাচনের সময় কিন্তু এই রাজ্জাক খাঁ যে ভাঙড়ের মেলামাঠ এলাকা, সেই এলাকাতেই কিন্তু তিনি আটকে পড়েছিলেন, পুলিশ গিয়ে তাকে উদ্ধার করেছিল এবং তারপর থেকেই কিন্তু সে একেবারে শওকত মোল্লার সঙ্গে সক্রিয়ভাবে রাজনীতির সঙ্গে যুক্ত ছিল এবং দু হাজার তেইশ পঞ্চায়েত নির্বাচনের তিনি কিন্তু পঞ্চায়েত প্রার্থী হয়েছিলেন, কিন্তু তিনি বিজয়ী হয়েছিলেন, তিনি হেরে গিয়েছিলেন এবং এরপর থেকেই কিন্তু একেবারে সক্রিয় একজন তৃণমূল কর্মী এবং এলাকার নেতৃত্ব হিসাবেই কিন্তু তিনি শওকত মোল্লার সঙ্গে ঘনিষ্ঠ হয়ে তিনি রাজনৈতিক তার পরিচয় এবং তারপর থেকেই কিন্তু এই যে আজকেই কিন্তু শওকত মোল্লার সঙ্গে তিনি মিটিং করেছিলেন এবং শওকত মোল্লার সঙ্গে একাধিক ছবি সমাজ মাধ্যমে কিন্তু পোস্ট হয়েছে এবং তারপর কিন্তু আজ সন্ধ্যা নাগাদই তাকে গুলি করা হয়। একেবারে সাড়ে নটা নাগাদই তাকে গুলি করা হয়েছে, এমনটাই কিন্তু স্থানীয় সূত্রের খবর। এবং তাকে পরপর গুলি করা হয়েছে, কোপানো হয়েছে, যতক্ষণ পর্যন্ত তার মৃত্যু নিশ্চিত না হয়েছে তাকে কিন্তু গুলি করা হয়েছে, স্থানীয় বাসিন্দারা যেমনটা জানিয়েছে। এবং শওকত মোল্লা পুরোপুরি ভাবেই কিন্তু আইএসএফ আশ্রিত দুষ্কৃতী যারা রয়েছে তাদের ওপরই দোষ চাপাচ্ছে এবং এই ঘটনার যাতে দ্রুত তদন্ত হয় তার ব্যবস্থা করার জন্য আবেদন করছে সঞ্চারী।
বেশ, একেবারেই আলমগীর, ইতিমধ্যেই আবারও উত্তপ্ত হলো ভাঙড়, আবারও ভাঙড়ে গুলিতে গুলিকাণ্ড এবং গুলিতে নিহত শওকত ঘনিষ্ঠ তৃণমূল নেতা শওকত মোল্লার তরফ থেকে এই মুহূর্তে কোনো প্রতিক্রিয়া পাওয়া যাচ্ছে কি? তিনি কি বলছেন, কাদের দিকে মানে নজর দিচ্ছেন তিনি, কারা করতে পারে, কি মনে করছেন?
একেবারেই শওকত মোল্লার দাবি, আইএসএফ আশ্রিত দুষ্কৃতী যারা রয়েছে তাদের উপরেই কিন্তু দোষ চাপাচ্ছে ক্যানিং পূর্বের তৃণমূল বিধায়ক এবং আইএসএফ এর আশ্রিত দুষ্কৃতীরাই গুলি করেছে এমনটাই ক্যানিং পূর্বের তৃণমূল বিধায়ক শওকত মোল্লার দাবি। তবে ইতিমধ্যেই পুলিশ তদন্ত শুরু করেছে এর সঙ্গে কে বা কারা জড়িত। তবে ইতিমধ্যেই কিন্তু যে পঞ্চায়েত নির্বাচনের সময় যে জায়গাতে অশান্তির ঘটনা ঘটেছিল, গাড়ি গাড়িতে আগুন ধরিয়ে দেওয়া হয়েছিল, একেবারে সাত সাত জনের মৃত্যু হয়েছিল, যে মেলা মাঠটিতেই কিন্তু অশান্তির ঘটনা ঘটেছে সেই মেলা মাঠের একেবারে অদূরেই কিন্তু গুলি করা হয়েছে, তাকে কোপানো হয়েছে, একেবারে তার বাড়ি থেকেই কিন্তু অদূরে, একেবারে ভাঙড় বিজয়গঞ্জ বাজার আর এই যে রাজ্জাক খাঁ তার বাড়ির দু কিলোমিটারের ডিস্টেন্স, এবং সেই মাঝখানেই তাকে গুলি করা হয়েছে, তাকে একেবারে গুলিতে ঝাঁঝরা করে দেওয়া হয়েছে, হাসুয়া দিয়ে কোপানো হয়েছে, একবারে মৃত্যু নিশ্চিত না হওয়া পর্যন্ত কিন্তু তাকে মারা হয়েছে, এমনটাই কিন্তু শওকত মোল্লা এবং স্থানীয় বাসিন্দাদের যারা ছিল তাদের দাবি। তবে এখনো পর্যন্ত ক্যানিং পূর্বে তৃণমূল বিধায়ক সেই জায়গাটিতে রয়েছে এবং আইএসএফ আশ্রিত দুষ্কৃতীদের দিকে কিন্তু আঙুল তুলছে। এই আইএসএফ আশ্রিত দুষ্কৃতীরা যারা এই ঘটনা ঘটিয়েছে তাদেরকে অবিলম্বে গ্রেপ্তার করতে হবে, এমনটা কিন্তু শওকত মোল্লার দাবি। ঘটনাস্থলে কিন্তু ভাঙড় দু নম্বর ব্লক এবং এক নম্বর ব্লকের যে সমস্ত তৃণমূল নেতৃত্ব তারা কিন্তু ঘটনাস্থলে গিয়ে পৌঁছেছে। উত্তর কাশীপুর থানার পুলিশ পৌঁছেছে, কোন রকম ভাবে যাতে আর ওই এলাকাতে অশান্তির ঘটনা না ঘটে সেদিকে যেমন ভাবে নজর রাখছে, অন্যদিকে যে এলাকাটিতে ঘটনা ঘটেছে সেই এলাকাতে বিশাল পুলিশ বাহিনী মোতায়েন করা হয়েছে। যে যে দুষ্কৃতীরা তাকে গুলি করেছে বা কুপিয়েছে তারা সেই সমস্ত এলাকাতে আছে কিনা বা তারা কোথাও পালিয়ে গিয়েছে, কোনো কোনো জায়গায় লুকিয়ে আছে কিনা সেসব কিন্তু ইতিমধ্যে তদন্ত শুরু হয়েছে এবং তল্লাশি শুরু করেছে উত্তর কাশীপুর থানার পুলিশ। উত্তর কাশীপুর থানার পুলিশ আধিকারিকরা যেমন ভাবে রয়েছে, তৃণমূল নেতৃত্ব রয়েছে, একবারে কে বা কারা এর সঙ্গে জড়িত তার ইতিমধ্যে পুলিশ তদন্ত শুরু করেছে। তবে এই যে তৃণমূল নেতা, সেই তৃণমূল নেতা কিন্তু দীর্ঘদিন ধরেই একেবারে দু হাজার পঞ্চায়েত নির্বাচনের সময় পর্যন্ত কিন্তু আরাবুল ঘনিষ্ঠ ছিল। আরাবুলের হাত ধরেই কিন্তু এই রাজ্জাক খাঁ তার কিন্তু উত্থান এবং তারপর থেকে কিন্তু আরাবুল যে সময় জেলবন্দি হয়, আরাবুল ইসলাম জেলবন্দি হবার পরেই কিন্তু এই রাজ্জাক খাঁ তিনি কিন্তু শওকত মোল্লা ঘনিষ্ঠ হয়ে পড়ে এবং শওকত মোল্লার সঙ্গে একাধিক মিটিং বা মিছিলে দেখা যাচ্ছিল এবং শওকত মোল্লার সঙ্গেই কিন্তু তিনি রাজনীতিটা করছিলেন। তারপরেই কিন্তু আজকের যে ঘটনা, সেই ঘটনা সাড়ে নটা নাগাদ তাকে গুলি করা হয়, কোপানো হয়। ইতিমধ্যে ক্যানিং পূর্ব তৃণমূল বিধায়ক খবর পেয়ে কিন্তু সেই জায়গাতে এসে পৌঁছায় এবং অভিযোগের তীর কিন্তু একেবারে আইএসএফ আশ্রিত দুষ্কৃতী যারা রয়েছে তাদের দিকেই অভিযোগের আঙুল তুলছে এবং পুলিশ ইতিমধ্যেই তদন্ত শুরু করেছে। তবে এর পিছনে কে বা কারা জড়িত, আইএসএফ আশ্রিত দুষ্কৃতী না অন্য কেউ এর সঙ্গে জড়িত রয়েছে, সেসব বিষয়ে কিন্তু ইতিমধ্যেই পুলিশ তদন্ত শুরু করেছে। সঞ্চারী।
একেবারে আবারও জানিয়ে রাখি, ভাঙড়ে গুলিতে নিহত শওকত ঘনিষ্ঠ তৃণমূল নেতা চালতাবেড়িয়া রাজা খাঁকে গুলি করে কোন দুষ্কৃতীদের। বাড়ি থেকে ফেরার সময় গুলি করা হয় তৃণমূল নেতাকে। তদন্তে ইতিমধ্যে কাশীপুর থানা পুলিশ, গোটা এলাকা উত্তেজনা। আমাদের সঙ্গে ফোন লাইনে রয়েছেন প্রতিনিধি, আমরা শোনাবো শওকত মোল্লা কি বলছেন।
রাজ্জাক খান আমাদের বিধানসভা কমিটির সদস্য, আমাদের স্ট্রং লিডার। আইএসএফ আশ্রিত সমাজ বিরোধীরা এটা সম্পূর্ণ নওশাদ সিদ্দিকীর মদতে আজকে তাকে নৃশংসভাবে গুলি করে এবং তাকে কুপিয়ে খুন করা হয়েছে। ও বিকাল থেকে আমাদের দুটো মিটিং অ্যাটেন্ড করেছে, মিটিং করে ও বাড়ি ফিরছিল। আসলে ভাঙড়ের ভাঙড় বিধানসভা এলাকায় এদের অস্তিত্ব বিলীন হয়ে যাওয়ার ফলে এই আইএসএফ আশ্রিত সমাজ বিরোধীরা এই ধরনের ঘটনা ঘটছে। আমরা পুলিশকে, আমরা দিদিকে অনুরোধ করব যে অবিলম্বে এই আইএসএফ আশ্রিত সমাজ বিরোধী এদেরকে অবিলম্বে গ্রেপ্তার করা এবং তার দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করা।
আমাদের সঙ্গে প্রতিনিধি ছিলেন ফোন লাইনে আলমগীর মোল্লা। আলমগীর, ধন্যবাদ তোমাকে। বিহারের ভোটার তালিকা সংশোধন নিয়ে মামলা কমিশনের কাজ নিয়ে বেশ কিছু প্রশ্ন তুলল সুপ্রিম কোর্ট। বিহারের বিশেষ ও নিবিড় সমীক্ষার কাজ চালিয়ে যাওয়ার অনুমতি দিয়ে শীর্ষ আদালতের পর্যবেক্ষণ, আধার, ভোটার এবং রেশন কার্ডকে পরিচিতির নথি হিসেবে মান্য করা যায় কিনা তা বিবেচনা করুক কমিশন। আঠাশে জুলাই মামলার পরবর্তী শুনানি। ভোটার তালিকা সংশোধনী মামলায় নির্বাচন কমিশন।